হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো মিনহাজের বাসায় একেবারে দেশি মুরগির মতো ব্রয়লার কিভাবে পালন করা হয় বা পালন করে সেটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আপনারাও বাসা বাড়িতে এইভাবে দেশি মুরগির মতোই ছেড়ে ব্রয়লার পালন করতে পারেন। অনেকেই খামারে পালন করে, খামারে তো পালন করে দেখেছেন, কিন্তু এখন অনেকেই বাসাতেই ব্রয়লার পালন করছে, তারপরে অনেকটা ঘিরে পালন করছে খামারের মতোই। কিন্তু আমি যেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে কোনো রকম আপনার ঘিরা নেই, কোনো রকম খামার করা নেই, কোনো রকমভাবে তাকে বন্দি করা নেই, তাকে একেবারে মুক্তভাবে দেশি মুরগির মতো পালন করা হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আসুন আমাদের সাথে। আমরা এখন যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগিগুলো ছাড়া আছে এখানে, যেভাবে দেশি মুরগিগুলো যেভাবে ছাড়া আছে দেখতে পাচ্ছেন। এই যে কিছু হাঁস ছাড়া আছে, ছেড়ে পালন করা হচ্ছে। এখন হচ্ছে আপনার ব্রয়লারটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পালন করতে পারেন। সামনে আমরা দেখতে পাচ্ছি ব্রয়লারটি। হাই মামা, ধরতে পারবা? এই দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক বড়, যাক ধরার দরকার নেই, অনেক বড়। এই ব্রয়লার কিন্তু আপনার ফিড খায় না, এই ব্রয়লার চাল খায়, ধান খায় এবং আপনার যে খাবারগুলো আছে সেগুলো খায়। আমরা একটু পরিষ্কার, মানে ভিডিওটি পরিষ্কার আসছে না, এই জন্য একটু নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই যে বন্ধুরা দেখুন, আমি ধরে নিয়েছি। তাও মনে হয় 7 কেজি হবে না, 10 কেজি হয় মনে হয়, 10-12 কেজি ওয়েট হবে। আমি ধরে রাখতে পারছি না হাতের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন একেবারেই কোনো ফিড, ছোটোতে হয়তো ফিড ব্যবহার করা হয়েছে। বন্ধুরা আমার হাতের অবস্থা খারাপ, তাই রেখে দিলাম। ছোটোতে হয়তো ফিড ইউজ করা হয়েছে, কিন্তু বড় বড় হওয়ার পরে কোনো ফিড ব্যবহার করা হয়নি। শুধু ধান, চাল এবং দেশি মুরগি যেগুলো খাবার খায় এও সেই খাবার খায়। মুরগিটির মাংস খেতে খুবই ভালো হবে, সুস্বাদু হবে আমার বিশ্বাস, কারণ যেহেতু অর্গানিক খাবার থেকে মুরগিটি বড় হয়েছে। মিনাজের এই মুরগির মাংস যদি কেউ খেতে চান তাহলে কমেন্টে জানাবেন, আপনাদের মুরগির মাংস আমরা চেষ্টা করব খাওয়ানোর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।